নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। দেখো বন্ধুরা, একই দিনে দুটো অন্নপ্রাশন বাড়ির সাথে মায়ের ভোগ প্রসাদ খাওয়া, কীভাবে যে অ্যাটেন্ড করব সেটা ভেবে পাচ্ছিলাম না। যাই হোক, অ্যাটেন্ড তো করতেই হবে, তাই অ্যাটেন্ড আমি করেছি। তবে বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, তবে যতটুকু নিয়েছি তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই আমি শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যাই হোক, কীভাবে সামলালাম চলো সেই গল্পটা আজ তোমাদের সঙ্গে শুরু করা যাক। চলো বন্ধুরা, তাহলে দেখতে থাকো ভিডিও। এই যে দেখো বন্ধুরা, এসে গেছি আশা ভবনে, মানে বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, সাথে এটাও বলতে পারি মানে হাজব্যান্ডের বন্ধু তার মেয়ের অন্নপ্রাশন। আশা ভবনে ফার্স্ট ঢুকলাম, মানে ফার্স্ট এন্ট্রি নিলাম ওখানে। ভাবলাম ওখান থেকে ঘুরেই তার পরেরটাতে যাব। আগে দূরেরটা সেরে নিই, তারপর কাছে যাব। এটা বান্ধবীর ছিল, তবে এর পরেরটা যেটা ছিল সেটাও বান্ধবীর, কিন্তু সেটা আমাদের টাইগার ফ্যামিলির একজন সদস্যের। যাই হোক, এলাম, এসে দেখলাম এখানে বান্ধবীকে খুঁজছিলাম অনেকক্ষণ দেখে কোথায় গেল। যাই হোক, আমার মেয়ে কিন্তু আগেই উঠে চলে এসেছিলো, মানে ডিটুদার সঙ্গে আর প্রিয়াঙ্কার সঙ্গে, ওদের সঙ্গে আগে ভাগেই উঠে চলে এসেছে। এসে দেখি যে বান্ধবীকে ডাকছি, এই যে ও ঘর থেকে বেরোচ্ছে, এরা সুস্মিতা। সুস্মিতা হচ্ছে আমার বান্ধবী, মানে আমরা একই সাথে একই কলেজে পড়েছি। প্লাস এই যে দেখো ওর ছোট্ট পুচকে মেয়ে, যার অন্নপ্রাশনে আমি এসেছি। দেখো কি কিউট সোনামাটা, তাই না? খুব সুন্দর আর খুব সোনা। এই যে দেখো আমার মেয়ে তো সবাইকে ঠেলে ঠেলে রাস্তা দিয়ে যাচ্ছে, কোথায় যাবে কি করবে না করবে ভেবে পাচ্ছে না। যাই হোক, পুচকুর সঙ্গে আমি ফটোও তুলেছি, সেটাও আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তারপর আমরা যাই হোক গিয়ে মানে একটু জুস খেয়ে তারপরে আমরা বসে পড়েছিলাম খেতে। এই যে দেখো এখানে জুস দিচ্ছে, এখান থেকে জুস খেয়েছি, খেয়ে আমরা খেতে বসে গিয়েছিলাম। আর বেশি কিছু খাইনি, কারণ আমরা এখান থেকে চলে যাব আবার একটা অন্য মানে ভাত বাড়িতে, সেই জন্য আমরা একদম প্রথম প্রথম ব্যাচেতেই খেতে বসে গেছিলাম। তাও আমরা ভালোভাবে খাইনি, কেননা আরেকটা জায়গায় যেখানে আমাদের যাওয়ার কথা ছিল সেখানে আমাদের সমস্ত বন্ধুরা ওয়েট করছিল, বারবার ফোন করছিল যে তুই কখন আসবি, তুই কখন আসবি। কিন্তু যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে দেয়ে একদম দেখো রেডি হয়েই আর কি ওখান থেকে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে কিন্তু চলে এসেছিলাম, মানে বেশিক্ষণ খাওয়ার মানে সময় পাইনি। তারপর যাই হোক ফাইনালি ওখানের কাজটা মিটিয়ে আবার এসে গেছি অন্য ভাত বাড়িতে। এই যে দেখো মাম্মা আছে, মানে মাম্মা আগে উঠছে, তারপর আমি উঠছি। মানে এখানে আসতেই তো সব বান্ধবীরা বলছে তুই কখন আসবি, তোর এত লেট হচ্ছে কেন, লেট হচ্ছে কেন। যাই হোক কী করবো বলো, একই সাথে এতগুলো অ্যাটেন্ড করতে গেলে তো একটা কম বেশি হবেই। যাই হোক আমি সবারই মনে খুশি রাখতে চাই, যাতে সবাই খুশি থাকুক, সবার জিনিসগুলোতেই আমি অ্যাটেন্ড করতে পারি, মানে সবার এতেই থাকতে পারি। তারপর এই যে দেখো ফাইনালি আমি চলে এসেছি। এসে দেখি আমাদের পুচকুই, মানে পুচকু, এটা হচ্ছে পুচকুর অন্নপ্রাশন, মানে সৌহার্দ্যের অন্নপ্রাশন। আর যে দেখো ও খাচ্ছে, আমার মেয়ে এসেই তো বেলুন নিয়ে টানাটানি করতে শুরু করে দিয়েছে। আর যে দেখো মাছের মাথা ধরে টানাটানি করছে একদম।
তারপর এখানে এসে এই যে আমি একটু লেটেই খেতে বসবো ভেবেছিলাম, তাই বান্ধবীরা বললো আমরা তাহলে খেতে বসে পড়ি, তাহলে পরে বসবে। এই যে দেখো দিদিরা, জায়েরা, ননদরা সবাই এখানে আছে, সবার সঙ্গে কথা হচ্ছে, কথাবার্তা। এখানে দেখো আর একটা জায়ের কাছে যাচ্ছি, তার সঙ্গেও কথা হবে। এই যে দেখো এটা হচ্ছে মেজদি, এ এসে বলছে যে হ্যাঁ এই যা সুন্দরী যা, আমার তো ফটো তোলে না, আমার দিকে তাকায় না, কোনোটাই না। এই যে দেখো আমি গিয়ে বলছি আর একজনকে হ্যালো গাইস, আমাকে ছাড়া খেতে বসে পড়েছে। যাই হোক আমি এখন খাবো না বলেছি, ওই জন্যই। এই যে দেখো আর একজন এই যে খেতে বসেছে, খেতে বসে আমার দিকে দেখতে বলছে ও বসে নে, আর আমাকে এ করছে। তারপরে এই যে দেখো মাম্মারা, এরা সবাই একটু ফটো সেশন হলো। তারপর আমি একদম শেষ ব্যাচে গিয়ে খেতে বসলাম। এই যে দেখো এটা হচ্ছে সৌহার্দ্যের মানে মেনু কার্ড, যা যা হয়েছিল আর কি। কিন্তু খাবারগুলো ফটো যে তুলবো সেসব তোলার মতন আর এনার্জি একদমই ছিল না, মানে এনার্জি লস হয়ে গেছিলো। তারপর ফাইনালি বাড়ি এসে সন্ধেবেলা আবার আমাদের এখানে মায়ের নরনারায়ণ সেবা হচ্ছিলো, সেখানেও কিন্তু আমরা খেতে গিয়েছিলাম, সেটাও আমরা ছাড়িনি। যাই হোক সেখানেও খাওয়া দাওয়া করে এই যে দেখো সবাই মিলে একদম হোল গ্রুপ চলে গেছি খেতে। এই যে দেখো ভাত, ডাল, শুক্তো, পাঁচ তরকারি, ভাত পায়েস যা যা হয় মায়ের ভোগ প্রসাদ সমস্তটাই খাইয়েছিল। এখানেও পুরো ভিডিও করতে পারিনি, কারণ মাম্মাকে যেহেতু আমাকে দেখতে হচ্ছে, মানে ওকে সেহেতু পুরো ভিডিওটা করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। আমি যতটুকু পেরেছি। তারপরে এই যে দেখো আমার মেয়ের পাতে ডাল ঢেলে দিল, আমার মেয়ের খাওয়াও হয়ে গেল, এমন একটা ব্যাপার। তারপর যাই হোক কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। চলো টাটা, বাবাই।